কাশ্মীরের পহেলগাঁওয়ে বেছে বেছে হিন্দু পর্যটকদের উপর জঙ্গি হামলার প্রতিবাদে মোমবাতি হাতে মৌন মিছিল হাওড়ায়। বৃহস্পতিবার সন্ধ্যায় হাওড়া সদর তৃণমূল যুব কংগ্রেসের ডাকে মৌন মিছিল থেকে নিহতদের শ্রদ্ধা জানানো হয়। পাশাপাশি মিছিল থেকে হামলাকারীদের কঠোর শাস্তির দাবিও জানান তারা। এদিন হাওড়ায় তৃণমূলের সদর কার্যালয় থেকে কদমতলা পাওয়ার হাউস পর্যন্ত কয়েকশো তৃণমূল কর্মীরা মিছিলে হাঁটেন। এছাড়াও মিছিলে পা মেলান রাজ্যের মন্ত্রী অরূপ রায়, মনোজ তিওয়ারি, সাংসদ প্রসূন ব্যানার্জি ও সদরের যুব সভাপতি কৈলাস মিশ্র প্রমুখ।